বন্ধুরা, বর্তমান সময় আমরা সকলেই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় এসে দাঁড়িয়ে আছি, আর ঠিক এই সময়তেই তোমরা আমাকে অনেকেই বলছো তোমাদের জমির মধ্যে এবং তোমাদের ছাদ বাগানের মধ্যে প্রতিস্থাপন করা লাউ গাছগুলির মধ্যে কিছু কিছু লাউ গাছ শুকিয়ে মারা যেতে শুরু করছে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের লাউ গাছের পাতা হলুদ হয়ে শুকিয়ে গাছ থেকে ঝরে পড়তে শুরু করছে। আবার তোমরা অনেকেই আমাকে বলছো যে এই ফেব্রুয়ারি মাস শুরু হয়ে যাওয়া মাত্রই তোমাদের লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল আসা ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। যদিও বা কিছু লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল বা ছোট ছোট লাউ ধরতে আরম্ভ করছে, সেই লাউ এবং স্ত্রী ফুলগুলিও কিন্তু কিছুদিনের মধ্যেই হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করছে। তোমরা এই সময় আমার কাছে জানতে চেয়েছো যে কি করলে তোমরা তোমাদের লাউ গাছের মধ্যে হওয়া এই সমস্ত সমস্যাকে দূর করতে পারবে, কোন খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করলে তোমরা তোমাদের লাউ গাছ থেকে গ্রীষ্মের মাঝামাঝি সময় পর্যন্ত প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং লাউকে আনতে পারবে। তো তোমার লাউ গাছের মধ্যেও যদি এই সমস্ত সমস্যা হয়ে থাকে এবং তুমিও যদি চাও তোমার লাউ গাছের মধ্যে এই সমস্ত সমস্যাকে দূর করে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং লাউকে আনতে, লাউ গাছের পাতাকে হলুদ হওয়া থেকে বাঁচাতে এবং প্রত্যেকটা লাউ গাছকে দীর্ঘদিন পর্যন্ত ছাদ বাগানে এবং জমির মধ্যে বাঁচিয়ে রাখতে, তাহলে কিন্তু এই ভিডিওটাকে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। কারণ আজ আমি এই ভিডিওতে আলোচনা করব আমাদের জমির মধ্যে বা ছাদ বাগানের মধ্যে প্রতিস্থাপন করা লাউ গাছগুলি হঠাৎ করে শুকিয়ে মারা যাওয়া, লাউ গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, স্ত্রী ফুল গাছের মধ্যে না আসা, স্ত্রী ফুল এবং লাউ হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়ার পেছনে কোন কোন কারণ আছে এবং কোন কোন কাজকে করতে হবে আমাদের এই সমস্ত সমস্যাকে লাউ গাছ থেকে দূর করার জন্য। তো আজকের এই ভিডিওটা আমার প্রত্যেকটা লাউ চাষি দাদা এবং ভাইদের জন্য খুবই কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সকলকেই বলবো ভিডিওটাকে একটু স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ দেখতে থাকো এবং যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দাও এবং যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাস শুরু হয়ে যাওয়া মাত্রই আমরা আমাদের লাউ গাছের মধ্যে যে সমস্যাগুলোকে প্রধানত লক্ষ্য করতে পারছি সেটা হলো এই সময় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ছাদ বাগানের মধ্যে বা জমির মধ্যে প্রতিস্থাপন করা লাউ গাছগুলি একটি একটি করে কিন্তু শুকিয়ে মারা যেতে আরম্ভ করছে এবং তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে আমাদের কিছু কিছু লাউ গাছের পাতা এই সময় হলুদ হয়ে গাছ থেকে কিন্তু ঝরে যেতে আরম্ভ করছে। আবার আমরা অনেক ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি যে আমাদের লাউ গাছের মধ্যে আগে যেমন স্ত্রী ফুল আসতো তেমন এই সময় ধীরে ধীরে কিন্তু স্ত্রী ফুল আসা বন্ধ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই সমস্ত সমস্যার পেছনে আমাদের কিন্তু মোট তিনটি কারণ আছে। তো সেই তিনটি কারণের মধ্যে প্রথম কারণটি হলো বন্ধুরা, আমাদের লাউ গাছের মধ্যে এই সময় সঠিকভাবে জলকে না প্রয়োগ করা। তাই আমরা যারা লাউ গাছকে ছাদ বাগানে বা জমির মধ্যে প্রতিস্থাপন করে রেখেছি, আমাদের এই সময় যে প্রথম কাজটাকে করতে হবে সেটা হচ্ছে লাউ গাছের মাটির মধ্যে আমাদের কিন্তু সঠিকভাবে জলকে প্রয়োগ করতে হবে। মানে এই সময় আমাদের লাউ গাছের মাটিকে কিন্তু সব সময়ের জন্য ময়েশ্চার রাখতে হবে।
এই সময় যদি ঘন ঘন আমাদের লাউ গাছের মাটি শুকিয়ে পড়ে বা লাউ গাছের মধ্যে যদি জলের অভাব দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু লাউ গাছ এই সময় ধীরে ধীরে শুকিয়ে মারা যেতে যেমন আরম্ভ করবে, তেমন কিন্তু আমাদের কিছু লাউ গাছের পাতাও এই সময় হলুদ হয়ে গাছ থেকে ঝরতে শুরু করবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের গাছের মধ্যে স্ত্রী ফুল আসা বন্ধ হয়ে যাবে। তাই আমরা যেটা করব, সকালে এবং বিকালে গাছের মাটির মধ্যে কিন্তু ভোরের জলকে প্রয়োগ করব। বন্ধুরা, এই সময় আমাদের লাউ গাছ হঠাৎ করে শুকিয়ে মারা যাওয়া, লাউ গাছের পাতা হলুদ হয়ে গাছ থেকে ঝরতে আরম্ভ করা, গাছের মধ্যে স্ত্রী ফুল না আসা, স্ত্রী ফুল এবং লাউ এলে সেই স্ত্রী ফুল এবং লাউ হলুদ হয়ে গাছ থেকে ঝরে যাওয়ার পেছনে যে দু নম্বর কারণটা আছে, সেই দু নম্বর কারণটাকে বলার আগে আমি কিন্তু তোমাদের আগে আমার লাউ গাছটাকে দেখিয়ে নেবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এই লাউ গাছটা কিন্তু সুস্থ সবল এবং সতেজ আছে। লাউ গাছের প্রত্যেকটা পাতা সবুজ চকচক করছে এবং একটু নিচের দিকে দেখালে তোমরা দেখতে পাবে যে আমার লাউ গাছের মধ্যে বেশ কয়েকটি কিন্তু লাউ ধরে আছে। কিন্তু তোমাদের অনেকের গাছের মধ্যে যে এই সময় পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যাকে লক্ষ্য করা যাচ্ছে এবং অনেক গাছ যে তোমাদের ধীরে ধীরে এই সময় শুকিয়ে মারা যেতে আরম্ভ করছে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল এবং লাউ আসা যে এই সময় বন্ধ হয়ে গেছে, তার পেছনে কিন্তু যে দু নম্বর কারণটি আছে সেটা হলো পোকামাকড়ের আক্রমণ। কারণ এই সময় যেহেতু আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, তাই এই সময় কিন্তু সাদামাছি নামক পোকা আমাদের কিন্তু এই লাউ গাছের মধ্যে ভীষণ পরিমাণে আক্রমণ করে। তো সেক্ষেত্রে তোমাদের যেটা করতে হবে, তোমাদের প্রত্যেক সপ্তাহে একটা করে কিন্তু কীটনাশককে ব্যবহার করতে হবে। এক্ষেত্রে তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো যে আমি কোন ধরনের কীটনাশককে গাছের মধ্যে প্রয়োগ করে আমার লাউ গাছগুলোকে এই রকম সবুজ চকচকে আমরা রেখেছি। বন্ধুরা, এই যে কীটনাশকটিকে তোমরা আমার হাতে এখন দেখছো, এই কীটনাশকটি হচ্ছে সেই কীটনাশক যে কীটনাশকটিকে আমি ব্যবহার করে আমি আমার লাউ গাছের পাতাকে সবুজ চকচকে রেখেছি এবং তার সঙ্গে সঙ্গে লাউ গাছগুলির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আমি লাউ এবং স্ত্রী ফুলকে কিন্তু এখনো পর্যন্ত আনতে পারছি। এই কীটনাশকটাকে তৈরি করতে যেমন তোমাদের এক টাকাও খরচ হবে না, তেমন এই কীটনাশকটাকে তৈরি করে যদি তোমরা তোমাদের লাউ গাছের মধ্যে এই সময় ব্যবহার করতে পারো, তাহলে ইনস্ট্যান্ট রেজাল্ট কিন্তু তোমরা দেখতে পাবে। তোমাদের লাউ গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড় দূর হবে, লাউ গাছের পাতা হলুদ হওয়া বন্ধ হবে এবং এর পাশাপাশি তোমরা লাউ গাছের মধ্যে প্রচুর পরিমাণে এই সময় স্ত্রী ফুল এবং লাউকেও কিন্তু আনতে পারবে। তো চলো এবার আমি তোমাদের দেখিয়ে দিই যে এতগুলো বেনিফিট পাওয়ার জন্য এই কীটনাশকটাকে তোমরা বাড়ির মধ্যে কিভাবে তৈরি করবে, এই কীটনাশকটাকে তৈরি করতে তোমাদের কোন কোন উপকরণ লাগবে বা কিভাবে কতটা পরিমাণে এই কীটনাশকটাকে তোমরা ব্যবহার করতে পারবে। বন্ধুরা, এই কীটনাশকটাকে তৈরি করতে আমাদের প্রথম যে উপকরণটা লাগবে সেটা হলো লঙ্কা। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে চার পিস লঙ্কাকে নিয়ে নিয়েছি। তো তোমাদের কাছে যদি কাঁচা লঙ্কা না থাকে তোমরা কিন্তু শুকনো বা গুঁড়ো লঙ্কাকেও ব্যবহার করতে পারো এক্ষেত্রে কীটনাশক তৈরি করার জন্য। তো তোমরা যদি এই রকম চার পিস কাঁচা লঙ্কাকে সংগ্রহ করতে পারো তাহলে এই লঙ্কাকে সংগ্রহ করে নেওয়ার পর তোমাদের যেটা করতে হবে তাহলে তোমাদের মিক্সি গ্রাইন্ডারের মধ্যে লঙ্কাগুলোকে হয় একটু পেস্ট করে নিতে হবে, না হয় শক্ত কিছু দিয়ে ঠুকে তোমাদের কিন্তু লঙ্কাগুলোকে থেঁতো করে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মিক্সি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে লঙ্কাগুলোকে কিন্তু পেস্ট করে নিয়েছি। তো এরপর এই লঙ্কা পেস্ট হয়ে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা আমাদের কিন্তু দুটো পাত্র নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু দুটো পাত্রকে নিয়ে নিয়েছি এবং দুটো পাত্রের মধ্যে আড়াইশো এম এল করে কিন্তু আমি জলকে নিয়ে নিয়েছি। তো প্রথম যে পাত্রটাকে তোমরা দেখছো এই প্রথম পাত্রের মধ্যে আমাদের যেটা করতে হবে এবার আমাদের কিন্তু এই লঙ্কা বাটা বা লঙ্কা পেস্টটাকে কিন্তু আমাদের ভালো করে দিয়ে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি মিক্সিটাকে ধুয়ে কিন্তু আমি লঙ্কাটাকে পুরোপুরিভাবে এই জলের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। এই দ্রবণটা তৈরি করতে দেওয়ার পাশাপাশি এই যে পাত্রটা দেখছো এই পাত্রের মধ্যে আমাদের যে জিনিসটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা তোমরা দেখছো এটা হলো আমাদের পেঁয়াজের খোসা। তো আমরা সকলেই জানি বন্ধুরা এই পেঁয়াজের খোসার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু সালফার থাকে এবং এই সালফারও কিন্তু আমাদের একটি কীটনাশক তৈরি করার কাজে বিশেষ ভূমিকা কিন্তু গ্রহণ করে। তো আমি এখানে যেটা করেছি আমি কিন্তু এখানে পাঁচ থেকে ছটা পেঁয়াজের খোসাকে কিন্তু নিয়ে নিয়েছি এবং এই পেঁয়াজের খোসাটাকে আমি এবার যেটা করব আমি কিন্তু এই আড়াইশো এম এল জলের মধ্যে কিন্তু সম্পূর্ণ দিয়ে দেবো। তোমরা দেখতে পেলে আমি কিন্তু দিয়ে দিলাম এবং এই পেঁয়াজের খোসাগুলোকে আমি কিন্তু জলের মধ্যে একটুখানি প্রথম ডুবিয়ে নেবো। তো বন্ধুরা এই যে দুটো দ্রবণকে আমরা তৈরি করতে দিলাম এই দুটো দ্রবণকে কিন্তু আমরা চার থেকে পাঁচ ঘন্টার জন্য একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে কিন্তু রেখে দেবো এবং চার থেকে পাঁচ ঘন্টা পর যখন আমাদের এই দ্রবণটা তৈরি হয়ে যাবে তখন কিন্তু আমাদের একটা খালি পাত্রকে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা খালি পাত্রকে নিয়ে নিয়েছি এবং এই পাত্রের মধ্যে একটি ছাঁকনির সাহায্যে প্রথম কিন্তু আমি এই লঙ্কা ভেজানো জলটাকে কিন্তু ছেঁকে নিচ্ছি। দেখো দেখতে পাচ্ছ আমি কিন্তু ছেঁকে নিলাম এবং এর সাথে সাথে আমরা যেটা করব আমরা কিন্তু এই পেঁয়াজের খোসা মিশ্রিত যে জলটা সেটাও কিন্তু সুন্দর করে কিন্তু আমরা ছেঁকে নেবো। তো এই যে দ্রবণটাকে আমি তৈরি করলাম এই দ্রবণটা কিন্তু এখনো পর্যন্ত গাছে প্রয়োগ করার মতন হয়ে ওঠেনি। একে আরো পাওয়ারফুল করে তুলতে গেলে আমাদের যেটা করতে হবে আমাদের কিন্তু বন্ধুরা এই জিনিসটা এই দ্রবণটার মধ্যে মেশাতে হবে। তো এই যে জিনিসটা দেখছো এটা হলো ভিনেগার, যা আমাদের প্রত্যেকের রান্নাঘরে আছে এবং আমরা অতি সহজে এটাকেও কিন্তু সংগ্রহ করে নিতে পারবো। তো আমরা কতটা পরিমাণে এই ভিনেগারকে দেবো? তো বন্ধুরা আমরা যেটা করব আমরা পাঁচ এম এল কিন্তু এই ভিনেগারকে এই দ্রবণটার মধ্যে মিশিয়ে দেবো, যাতে এই দ্রবণটা আরও পাওয়ারফুল হয়ে উঠতে পারে এবং এই দ্রবণটাকে যাতে আগামী দিনে আমরা সংগ্রহ করে রাখতে পারি। তো এই যে দ্রবণটাকে আমি তৈরি করলাম দেখতে পাচ্ছ, এই দ্রবণটাকে কিন্তু র গাছের মধ্যে কখনোই ব্যবহার করা যাবে না। যদি আমরা এই অবস্থায় গাছের মধ্যে প্রয়োগ করে দিই, সেক্ষেত্রে কিন্তু গাছের প্রত্যেকটা পাতা হলুদ হয়ে ঝরে যাবে, এক্ষেত্রে কিন্তু গাছ মারা পর্যন্ত যেতে পারে। তাই আমরা যেটা করব, আমরা কিন্তু এই দ্রবণটার মধ্যে আরও পাঁচশো এম এল জলকে মিশিয়ে আমরা সম্পূর্ণ একটা এক লিটারের দ্রবণ তৈরি করে নেব। এবং এই যে দ্রবণটাকে আমরা তৈরি করলাম, এই দ্রবণটাকে কিন্তু আমাদের লাউ গাছের পাতার মধ্যে প্রয়োগ করতে হবে। কিন্তু কখন আমরা প্রয়োগ করব? বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার লাউ গাছের মধ্যে এই কীটনাশকটাকে প্রয়োগ করছি। তো তোমরা যদি চাও এই কীটনাশকটা থেকে সঠিক বেনিফিটকে পেতে এবং এই কীটনাশকটি প্রয়োগ করে সমস্ত পোকামাকড়কে তোমাদের লাউ গাছ থেকে দূর করতে, তাহলে কিন্তু তোমাদের দুটি বিষয়কে মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে বন্ধুরা, আমরা যখন এই কীটনাশকটাকে লাউ গাছের মধ্যে প্রয়োগ করব, তখন কিন্তু আমাদের বিকালবেলায় প্রয়োগ করতে হবে। সকালবেলায় বা রোদ্দুরের সময় কখনো এই কীটনাশকটাকে ব্যবহার করলে সঠিক বেনিফিট তোমরা লক্ষ্য করতে পারবে না। এবং এর পাশাপাশি এই কীটনাশকটিকে আমাদের তিন থেকে চার দিন অন্তর অন্তর তিন থেকে চারবার কিন্তু ব্যবহার করতে হবে, তবেই কিন্তু এই কীটনাশকটা থেকে তোমরা সঠিক বেনিফিটকে কিন্তু লক্ষ্য করতে পারবে। বন্ধুরা, এরপর যে তিন নম্বর কারণটা আছে, এই সময় আমাদের লাউ গাছ হঠাৎ করে শুকিয়ে যাওয়া, লাউ গাছের পাতা হলুদ হয়ে যাওয়া এবং তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে স্ত্রী ফুল এবং লাউ না আসার পেছনে সেটা হলো গাছের মধ্যে খাবারের অভাব। এই সময় আমরা যদি আমাদের লাউ গাছের মধ্যে এই খাবারটাকে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের লাউ গাছের মধ্যে হওয়া এই সমস্ত সমস্যাকে কিন্তু আমরা দূর করতে পারবো। এই খাবারটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস, নাইট্রোজেন এবং বিভিন্ন ধরনের কিন্তু অনুখাদ্য আছে এবং তার সঙ্গে সঙ্গে এই খাবারটি আমাদের মাটি থেকে সমস্ত ধরনের ফাঙ্গাল এবং ব্যাকটেরিয়াল আক্রমণকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। কিন্তু কিভাবে এই খাবারটিকে আমাদের তৈরি করতে হবে, কিভাবে আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে হবে বা এই খাবারটি তৈরি করতে আমাদের কোন কোন উপকরণ লাগবে, তো চলো সেটা এবার তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা, এই খাবারটাকে আমাদের লাউ গাছের জন্য এই সময় তৈরি করতে হতে গেলে আমাদের কিন্তু এই দুটি উপকরণকে লাগবে। তো এই যে প্রথম উপকরণটাকে তোমরা দেখছো, এটা হলো বন্ধুরা কলা ভেজানো জল। আমি কিন্তু একটা পাকা কলাকে চটকে আমি কিন্তু এই জলের মধ্যে দুদিন ভিজিয়ে রেখেছিলাম এবং দুদিন পর আমি কিন্তু এই রকম ঘোলাটে বর্ণের একটা তরল দ্রবণকে কিন্তু তৈরি করে নিয়েছি। এবং তার সঙ্গে সঙ্গে আমি এখানে নিয়ে নিয়েছি চা পাতা ভেজানো জল, যা আমি আড়াইশো এম এল জলের মধ্যে হাফ চামচ ফ্রেশ চা পাতাকে ভিজিয়ে কিন্তু তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছ এই চা পাতার মধ্যে বন্ধুরা যেমন নাইট্রোজেন এবং প্রচুর পরিমাণে অনুখাদ্য আছে, তেমন এই যে তরলটা দেখতে পাচ্ছ এর মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং বিভিন্ন ধরনের কিন্তু ভিটামিন আছে।
যা আমাদের গাছের মধ্যে স্ত্রী ফুল আনতে এবং প্রচুর পরিমাণে লাউ ধরাতে কিন্তু সাহায্য করবে। কিন্তু এই দুটি উপকরণ থেকে আমরা যদি একটা সুন্দর খাবারকে তৈরি করতে চাই তাহলে আমাদের প্রথম যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা আমাদের একটা পাত্র নিতে হবে এবং আবার একটা ছাঁকনিকে নিয়ে আমরা কিন্তু একটা একটা করে দুটো দ্রবণকে আমি কিন্তু সম্পূর্ণ ছেঁকে নেব। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কলার বাকি অংশটা কিন্তু পড়ে আছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি রেখে দিয়েছি। এবং এর পাশাপাশি এই যে চা পাতা ভেজানো জল, এই চা পাতা ভেজানো জলটাকেও আমি কিন্তু সুন্দরভাবে ছেঁকে নেব। এবং এই যে দ্রবণটা আমরা তৈরি করলাম, এই দ্রবণটা কিন্তু আমরা আমাদের গাছের মধ্যে এবার প্রয়োগ করব। কিন্তু আমরা এই দ্রবণটার সঙ্গে আরেকটি যে উপকরণকে মেশাবো সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা, এটা হলো ফিটকিরি। তো বন্ধুরা এখানে তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো যে এই দ্রবণটার সঙ্গে হলুদকে কি তোমরা মেশাবে? তো বন্ধুরা কোনো ধরনের প্রয়োজন নেই। কলা পচে গেলে কলার মিষ্ট ভাব কিন্তু কেটে যায়, তো সেক্ষেত্রে তোমরা হলুদকে ব্যবহার করতেও পারো কিংবা নাও করতে পারো। কিন্তু এক্ষেত্রে যদি আমরা ফটকিরিকে ব্যবহার করি তাহলে এই দ্রবণটা যেমন আমাদের একটি অ্যান্টিফাঙ্গাল হিসেবে গাছের মধ্যে কাজ করবে, তেমন কিন্তু এই দ্রবণটার মধ্যে কখনোই ফাঙ্গাস সৃষ্টি হবে না। এবং এই দ্রবণটা গাছের মাটিতে প্রয়োগ করলে আমাদের কিন্তু লাউ গাছের মাটি অ্যাসিডিক হয়ে উঠবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে সুন্দর একটা তরল দ্রবণকে তৈরি করে ফেলেছি। এবার এই দ্রবণটাকে আমাদের প্রয়োগ করতে হতে গেলে আমাদের কিন্তু সকালবেলায় ব্যবহার করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এই দ্রবণটাকে প্রত্যেক দশ দিন অন্তর অন্তর কিন্তু এই সময় আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। যদি আমরা এই নিয়মকে মেনে আমরা যদি আমাদের প্রত্যেকটা লাউ গাছের মধ্যে আড়াইশো থেকে তিনশো এম এল পর্যন্ত এই দ্রবণটাকে ব্যবহার করে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা লাউ গাছ এই সময় কিন্তু সবুজ চকচকে থাকবে, পাতা হলুদ হয়ে যাওয়া বন্ধ হবে, গাছ শুকিয়ে মারা যাওয়ার সমস্যাকে তোমরা দূর করতে পারবে এবং গাছের মধ্যে তোমরা গ্রীষ্মকালের মাঝামাঝি সময় পর্যন্ত প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং লাউকে পেতে পারবে। তো তাই আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। যদি এই ভিডিওটা তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। যদি এই ভিডিও নিয়ে তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে এবং যারা নতুন বন্ধু চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।